আলহামদুলিল্লাহ, দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত আজকে মঙ্গলবার রাতে। আর আপনি এখনো পর্যন্ত জানলেন না শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় এবং কত রাকাত পর পর মুনাজাত করতে হয় এবং কোন দোয়াগুলো শবে বরাতের আজকে মঙ্গলবার রাত্রিতে আপনি পড়লে আল্লাহ আপনার জীবনের গুনাহ ক্ষমা করবে, ভাগ্য পরিবর্তন করবে, মনের আশা পূরণ করবে। আপনি জানলেন না। মনে রাখবেন, শবে বরাতের আজকে মঙ্গলবার রাত্রিতে আপনার ভাগ্য তকদির আল্লাহ লিখে দিবে। এক বৎসর কি খাবেন, কোথায় যাবেন, কত টাকার মালিক হবেন, সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন, আজকে মঙ্গলবার শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাআলা লিখে দিবে। যদি আপনি সঠিকভাবে ইবাদতের নিয়মটা জেনে আপনি নামাজ পড়তে পারেন, দোয়াগুলো পড়তে পারেন, তাহলে আপনার ভাগ্যটা আল্লাহ সুন্দর করে লিখে দিবে। আপনি এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন, বিপদ আপদ থাকবে না, অভাব অনটন থাকবে না। আর যদি আপনি শবে বরাতের নামাজের নিয়ম কানুন জানলেন না, অবহেলা করে নামাজও পড়লেন না এবং আপনি গুনাহের কাজের মধ্যে লিপ্ত থাকলেন, আপনার ভাগ্যটা আল্লাহ ভালোভাবে লিখবে না। আপনি এক বছর পর্যন্ত দুঃখে দুঃখে কষ্টে কষ্টে কাটাতে হবে। আপনার একটা বৎসরই খুব সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। তাহলে আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, ও প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, জীবনে কত সময় তো নষ্ট করেছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়, আড্ডায়, ফেসবুকে, টিকটক, নাটকে। একটু অনুরোধ করলাম যে আপনারা একটু সময় আপনারা ব্যয় করে এই ভিডিওটা দেখুন। আজকে দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত, আজকে মঙ্গলবার রাত্রিতে আপনারা কিভাবে একসঙ্গে এশার নামাজ, বিতিরের নামাজ, শবে বরাতের নামাজ এবং দোয়া কালামগুলো সঠিকভাবে কিভাবে আপনারা পড়বেন আমি একদম সহজ নিয়মে শিখিয়ে দেব ইনশাআল্লাহ। এই একটি ভিডিওর মাধ্যমে আপনি আজকে মঙ্গলবার শবে বরাতের রাতের সব আমলগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং শবে বরাতের একটা রোজা যদি আপনি রাখতে পারেন, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। আজকে মঙ্গলবার ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকাল বুধবারে রোজাটা রাখবেন। এই রোজাটা আমরাও রাখি, সবাই রাখে, আপনিও রাখবেন ইনশাআল্লাহ। একটা রোজা হলেও রাখুন, কপাল খুলে যাবে। আমি রোজার নিয়তটাও বলে দেব, রোজার নিয়তটা কিভাবে করে আপনি একটা রোজা আগামীকাল বুধবার শবে বরাতের রোজাটা আপনি রাখবেন, আমি বলে দেব ইনশাআল্লাহ। তাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখে আপনি শুনে বুঝে ইবাদত করবেন আজকে মঙ্গলবার রাতে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আলহামদুলিল্লাহ আজকে দুই হাজার ছাব্বিশ সালের শবে বরাত আজকে মঙ্গলবার রাতে সঠিকভাবে কিভাবে নামাজ পড়বেন, রোজা রাখবেন, জিকির করবেন, কোন দোয়াগুলো পড়বেন, আমি সুন্দর করে আপনাদেরকে বলে দেব। মনোযোগ সহকারে শুনুন। শবে বরাতের রাত কিন্তু বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত। এই রাতে আজকে আল্লাহ তাআলা আপনার ভাগ্যকে নির্ধারণ করে দিবে। আজকে রাত্রিতে লিখে দিবে এক বৎসর সুখে থাকবেন নাকি দুঃখে থাকবেন। এই জন্যেই তো শবে বরাতের রাত্রিতে বলা হয়, কিতাবের মধ্যে এসেছে ভাগ্যের রজনী। এই রাত্রিতে আল্লাহ আপনার ভাগ্য নির্ধারণ করে দেয়, ভাগ্য লিখে, তকদির লিখে। আল্লাহু আকবার। আজকে শবে বরাতের রাত্রিতে আপনি ঘুমাবেন না, অবশ্যই ইবাদত করবেন। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বলেছেন, ও আলী, তুমি যদি শবে বরাতের রাত পেয়ে যাও তাহলে এই রাত্রিতে জাগ্রত থেকে ইবাদত করবা, জাগ্রত থাকবা, ইবাদত করবা। কারণ এই রাত্রিতে শবে বরাতের রাত যখন শুরু হয়ে যায়, মাগরিবের নামাজের যখন ওয়াক্ত হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমকে ছেড়ে দিয়ে সপ্তম, ষষ্ঠ, পঞ্চম, চতুর্থ, তৃতীয়, দ্বিতীয় আসমানকে ছেড়ে দিয়ে আল্লাহ দুনিয়ার প্রথম আসমানের মধ্যে চলে আসে। পৃথিবীর সব বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, ও আমার গুনাহগার বান্দা বান্দিরা, কি আছো গুনাহগার, আমার কাছে ক্ষমা চাও, মাপ চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব, নিষ্পাপ করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। নবীজি বলেছেন আল্লাহর কাছে গুনাহগুলো ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে দেয়। এবং আল্লাহ আরো বলতে থাকেন, কি আছো অভাব অনটনের মধ্যে, কি আছো ঋণগ্রস্ত, কার পরিবার সংসারের মধ্যে অশান্তি আছে, বিপদ আপদ বালা মুসিবত লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, আমার কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দেব, দুঃখ কষ্ট বালা মুসিবতগুলোকে দূর করে দেব, তোমাদের পরিবার সংসারের মধ্যে শান্তি দেব। আমি আল্লাহ চলে এসেছি তোমাকে দেয়ার জন্য আজকে শবে বরাতের রাত্রিতে সারা রাত দুনিয়ার প্রথম আসমানে আসি। ও আমার বান্দা বান্দিরা, আমি আছি প্রথম আসমানের মধ্যে, আমার কাছে চাও কি লাগবে তোমাদের, আজকে যা চাইবা তাই মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, ও আলী, শবে বরাতের রাত্রিতে ইবাদত করবা এবং শবে বরাতের পরের দিন রাত্রে ইবাদত করার পরের দিন তুমি শবে বরাতের একটা রোজা রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। তাহলে অবশ্যই আজকে রাত্রিতে, আজকে মঙ্গলবার রাত্রিতে, শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত করবেন, আপনার ভাগ্য লেখা হবে, তকদির লেখা হবে। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, শবে বরাতের একটা রোজা আজকে রাত্রে কিভাবে নিয়ত করে রাখবেন, তারপরে আমি শবে বরাতের নামাজের কথাটা বলে দিচ্ছি, সুন্দর করে প্র্যাকটিক্যালে বলে দেব। আজকে মঙ্গলবার শবে বরাতের রাত্রিতে এশার নামাজ, বিতিরের নামাজ, শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন এবং কিভাবে মোনাজাত করবেন, কোন দোয়াগুলো পড়ার জন্যে নবীজি বলেছেন সেটাও বলে দেব। একটা রোজার কথা সর্বপ্রথম বলে দিচ্ছি। আজকে শবে বরাতের রাত্রিতে ইবাদত করার পর ভোর রাত্রিতে সাহারি খাবেন। সাহারি খেয়ে আগামীকালকে বুধবার আপনি একটা শবে বরাতের নফল রোজা রাখবেন। রোজার নিয়তটা আপনাকে করতে হবে। এই রোজাটা রাখলে জীবনের গুনাহ ক্ষমা হয়। সরাসরি নবীজি আদেশ করেছেন রোজাটা রাখার জন্যে। আলহামদুলিল্লাহ, আমিও রাখবো, সব আলেম ওলামারা রাখে, সব মহিলা মা বোনেরা রাখে, আপনিও রাখুন। একটি রোজা রাখলে আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ ক্ষমা হবে, আল্লাহ নিজের হাতে আপনাকে এই রোজার হাদিয়াটা দিবে। আপনি রাখবেন না কেন? আমার মহিলা মা বোনেরা তিনটা রাখতেছে রোজা। শবে বরাতের আগের দিন একটা সোমবারে রেখেছে, মঙ্গলবারও আজকেও আছে, কালকেও রাখবে বুধবারে। আপনি একটা পারবেন না কেন? রাখুন, জীবনের সমস্ত পাপের অধ্যায়গুলো মুছে ফেলুন, এখন থেকে নতুন করে জীবনটা শুরু করুন। তাহলে শবে বরাতের রোজার নিয়তটা কিভাবে করবেন শুনুন। রোজার নিয়ত না করলে কিন্তু আপনার রোজা হবে না। আজকে শবে বরাতের রাত্রিতে ভোর রাত্রে সাহরি খেয়ে আপনি নিয়ত করবেন এভাবে, আমার সঙ্গে নিয়তটা বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। একদম সহজে আমি বলে দিলাম নিয়তটা। আবারও বলছি, আমার সঙ্গে বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। আপনার নিয়তটা হয়ে গেল। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য শবে বরাতের নফল রোজা রাখার নিয়ত করলাম। এভাবে নিয়ত করে আপনি রোজাটা রাখবেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আপনারা যদি রোজা রাখেন তাহলে ভোর রাতে কয়টা পর্যন্ত সাহরি খেতে পারবেন। কারণ সাহরি খাবেন কয়টা থেকে এটা সবাই পারেন, জানেন। কারণ আপনি যদি সাহরি খান ভোর রাত্রে সাড়ে তিনটায়ও খেতে পারেন, চারটায়ও খেতে পারেন, সাড়ে চারটায়ও খেতে পারেন। তবে আপনি খেতে পারবেন কয়টা পর্যন্ত সাহারি সেটা বলছি। সাহরি খাওয়ার শেষ সময়, আপনি সাহরি খাবেন শেষ সময়, এরপর আর খাবেন না পাঁচটা পনেরো পর্যন্ত। সকাল ভোর ভোর রাত পাঁচটা পনেরো পর্যন্ত আপনি সাহারি খেতে পারবেন, পাঁচটা পনেরো পর্যন্ত। আবারও বলছি, পাঁচটা পনেরো পর্যন্ত আপনি সাহারি খেতে পারবেন, এরপরে আর সাহারি খাবেন না। এখন খাবেন কয়টা থেকে আপনার ইচ্ছা, আপনি আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, সাড়ে চারটা খেতে পারেন, পাঁচটাও খেতে পারেন। পাঁচটা পনেরো যখন বাজবে আর খাবেন না, পাঁচটা পনেরো শেষ সময়।
তাহলে আশা করি বুঝতে পেরেছেন, যারা রোজাটা রাখবেন জেনে ফেললেন। যদি মন চায় একটা রোজা রাখবেন, সারা বছর তো খাইলেন, একটা রোজা রাখুন, অনেক সওয়াব হবে। এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আজকে মঙ্গলবার রাতে শবে বরাতের রাত, আপনি এশার নামাজ এবং বিতিরের নামাজ কিভাবে পড়বেন, বিতিরের নামাজটা কখন পড়বেন শুনুন, এবং শবে বরাতের নামাজের নিয়ত কিভাবে করবেন, কোন সূরা দিয়ে পড়বেন, কত রাকাত পড়বেন এবং কত রাকাত পর পর মোনাজাত করবেন শুনুন। উত্তর হলো, আজকে শবে বরাতের রাত্রিতে মঙ্গলবার রাতে আপনি এশার নামাজটা পড়বেন। প্রতিদিন যেভাবে এশার নামাজ পড়েন ঠিক প্রতিদিনের মতোই এশার নামাজটা আপনি পড়বেন। এশার নামাজটা পড়ার পর তিন রাকাত বিতিরের নামাজ আপনি পড়বেন না। এটা কোন সময় পড়বেন? এটা একেবারে শবে বরাতের নামাজ পড়ার পরে পড়বেন, এটা উত্তম এবং ভালো। আবারও বলে দিচ্ছি, আপনি আজকে শবে বরাতের রাত্রিতে এশার নামাজ পড়বেন। এশার নামাজটা পড়ে শুধুমাত্র তিন রাকাত বিতিরের নামাজ পড়বেন না। এই বিতিরের নামাজটা আপনি রেখে দিবেন, শবে বরাত নামাজ পড়ার পরে বিতিরের নামাজটা পড়বেন। নবীজি এ নিয়মেই পড়তেন, এটা উত্তম, এটা শ্রেষ্ঠ। তা আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আপনি এশার নামাজটা পড়ে সম্পূর্ণ প্রতিদিন যা পড়েন তাই পড়বেন। এশার নামাজটা পড়ে বিতিরের নামাজটা না পড়ে আপনি দাঁড়িয়ে যাবেন শবে বরাত নামাজ পড়ার জন্যে। শবে বরাতের নামাজ পড়ার জন্য দাঁড়াইলেন। দাঁড়িয়ে সর্বপ্রথম আপনাকে জানতে হবে এই শবে বরাতের নামাজটা কিসের নামাজ, এটা কি নফল নাকি সুন্নাত নাকি ওয়াজিব নাকি মুস্তাহাব, এটা আপনাকে জানতে হবে। উত্তর হলো শবে বরাতের নামাজটা হচ্ছে নফল নামাজ, পড়লে অনেক সোয়াব, আল্লাহ খুশি হয়, ভাগ্য পরিবর্তন হয়, বৎসরের মধ্যে শ্রেষ্ঠ রাত নফল নামাজ বলা হয়। না পড়লে কোনো গুনাহ হয় না, তবে অবশ্যই পড়বেন। এই রাত্রিতে আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করবে, এক বৎসরের রিজিক, ভাগ্য, তকদির আল্লাহ লিখে দেয় এই শবে বরাতের রাত্রিতে। তাহলে শবে বরাতের নামাজটা নফল নামাজ। আচ্ছা, শবে বরাতের নামাজ কত রাকাত পড়তে হয় সেটা এখন আপনাদেরকে বলে দেব। দুই রাকাত থেকে শুরু করে আপনি শবে বরাতের নামাজ যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, কোনো সমস্যা নাই। কমপক্ষে দুই রাকাত পড়তে হয়, এর উপরে যত রাকাত আপনি পড়তে পারেন, দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে আপনি এই নামাজ পড়তে হবে। আমি বলে দেব, আপনারা কমপক্ষে বারো রাকাত পড়বেন, আর উপরে যত রাকাত পড়তে পারেন, যদি মন চায় একশো রাকাত পড়তেন, হ্যাঁ গনে গনে পড়তে হবে না, আপনি পড়তেই থাকবেন যতক্ষণ পড়তে পারেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ দোয়া, আমি সব কিছু আপনাদেরকে বলে দেব, আর ধীরে ধীরে শুনুন। তাহলে আপনি দুই রাকাত থেকে শুরু করে যত রাকাত মন চায় শবে বরাতের নামাজ আপনি পড়তে পারেন, যত পড়বেন তত সওয়াব হবে। সারা রাত পর্যন্ত আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, কত রাকাত করে করে এ নামাজ পড়তে হয়, মানে সালাম ফিরাতে হয়, সেটা বলে দিচ্ছি। আপনি যখন নিয়ত করে শবে বরাতের নামাজ পড়বেন, আপনি দুই রাকাত শবে বরাতের নামাজ যখন পড়বেন তখন আপনি পড়ার পর সালাম ফিরাবেন, সালাম ফিরিয়ে শেষ করে আবার দাঁড়াবেন, দাঁড়িয়ে আবার নিয়ত করবেন দুই রাকাতের, দুই রাকাতের নিয়ত করে আবার দুই রাকাত নামাজ পড়বেন। শবে বরাতের রাত্রিতে এই নামাজ যত রাকাতই পড়েন, দুই রাকাত দুই রাকাত দুই রাকাতই আপনি পড়বেন যতক্ষণই ইবাদত করেন। আচ্ছা, এই শবে বরাতের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? যদি আরবিতে পারেন আরবিতেও করতে পারেন, বাংলাতে পারলে বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নাই। যারা আরবি না পারেন বাংলাতে অতি সহজে করতে পারেন। আরবি এবং বাংলাতে কোনো পার্থক্য নাই, একই সমান সওয়াব। আমি সর্বপ্রথম আপনাদেরকে আরবি নিয়তটা শবে বরাত নামাজের বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেব। আমার সঙ্গে প্রথমে আরবিটা বলুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। আবারও বলছি শুনুন, আপনি যদি শবে বরাতের নামাজের আরবি নিয়ত করতে চান এভাবে করবেন। আমি বাংলাটাও বলে দেবো, আরবিটা আরেকটি বার বলুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল বরাদ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আপনি নামাজটা পড়তে হবে আরবিতে। যদি আরবি না পারেন কোনো সমস্যা নেই, বাংলাতে অতি সহজে নিয়তটা করে নামাজটা পড়তে পারেন। এভাবে আমি বলে দিচ্ছি, বাংলাটা শুনুন এবং আমার সঙ্গে বলুন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি বাংলাতে নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এভাবে। আচ্ছা, কোন সূরা দিয়ে শবে বরাতের নামাজ পড়তে হয় সেটা তো জানলেন না। উত্তর হলো, আপনি যদি বড় সূরা পারেন বড় সূরা দিয়ে পড়তে পারেন, ছোট সূরা পারেন ছোট সূরা দিয়ে পড়তে পারেন। মানে অন্যান্য দুই রাকাত নফল নামাজ সুন্নত নামাজ যেভাবে পড়ে ঠিক এভাবেই আপনি শবে বরাতের নামাজ পড়বেন। শুধুমাত্র পার্থক্য, প্রথমে নিয়তটা শবে বরাত নামাজের করতে হবে যেভাবে বলে দিয়েছি। মানে আপনি নিয়তটা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর অন্যান্য নামাজের মধ্যে যেভাবে সানা পড়েন প্রথমে এভাবে সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই শবে বরাতের নামাজের সানাটা এভাবেই পড়বেন। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি যদি বড় সূরা পারেন পড়বেন, না পারলে আলাম তারা বা লিইলাফি কুরাইশ বা আরাআইতাল্লাযী যে কোনো একটি সূরা পড়বেন। পড়ে রুকুতে চলে যাবেন আল্লাহু আকবার বলে। রুকুতে গিয়ে আপনি তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবার সময় আপনি পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদার মধ্যে চলে যাবেন আল্লাহু আকবার। সেজদার মধ্যে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে আপনি বসে একটু দেরি করবেন, সোজা হয়ে বসে, তারপর আবার সাজদায় চলে যাবেন আল্লাহু আকবার। সাজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়বেন। তারপর আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে সর্বপ্রথম বলতে পড়তে হবে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আলহামদু সূরাটা পড়বেন। আলহামদু সূরাটা পড়ে সূরা ফাতিহা পড়ে তারপর বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে আপনি কুল হুয়াল্লাহ সূরা পড়বেন, অথবা যে কোনো একটা সূরা পড়লেও চলে। তারপর আপনি রুকুতে চলে যাবেন। প্রথমের মতো রুকুতে রুকুর তাসবিহ পড়বেন তিনবার সুবহান রাব্বিয়াল আযীম। তারপর রুকু সাজদা সব ঠিকঠাক মতো দিয়ে বসে আপনি দুরূদ শরীফ, প্রথমে আত্তাহিয়াতু, তারপর দুরূদ শরীফ, দোয়া মাসুরা সব কিছু পড়ে আপনি সালাম ফিরাবেন। মোট কথা অন্যান্য দুই রাকাত নফল নামাজ অথবা সুন্নত নামাজ যেভাবে পড়েন ঠিক এভাবেই যে কোনো সূরা দিয়ে পড়া যায় শবে বরাতের নফল নামাজ। শুধু নিয়তরা নফল নামাজের করতে হয়, শবে বরাতের নামাজের করতে হয়। কিভাবে? আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে বরাতের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এছাড়া অন্যান্য নামাজের মতোই দুই রাকাত নামাজ পড়তে হয়। আচ্ছা, শবে বরাতের নামাজের কত রাকাত পরপর মুনাজাত করতে হয় সেটা এখন আপনাদেরকে বলে দিচ্ছি। আপনার যতক্ষণ মন চায় ততক্ষণ মুনাজাত করবেন, যতবার মন চায় ততবার মুনাজাত করবেন এই রাত্রিতে। এই শবে বরাতের রাত্রটা শুধু নামাজের জন্যে নয়, আপনি সারাক্ষণ নামাজ পড়লে দুর্বল হয়ে যাবেন। কতক্ষণ নামাজ, কতক্ষণ দোয়া, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ কোরআন তালাওয়াত, এভাবে ভাগ করে করে আপনি ইবাদতগুলো করবেন। অনেকে আছে মনে করে শুধু নামাজ পড়তে হবে আর অন্য কোনো দোয়া কালামের মধ্যে বেশি সওয়াব নাই। না, শবে বরাতের রাত আপনি যেভাবে নামাজ পড়বেন, এভাবে যে দোয়াগুলোর কথা বলে দেবো দোয়া পড়বেন, এভাবে যেভাবে মুনাজাত করতে বলে দেব এভাবে পড়বেন। প্রত্যেকটা ইবাদত খুবই মূল্যবান। আপনি শবে বরাতের রাত চার রাকাত নামাজ পড়ার পরপরও মুনাজাত করতে পারেন, ছয় রাকাত পড়ার পরপরও মুনাজাত করতে পারেন, আপনার ইচ্ছা। এই রাত্রিতে আল্লাহ প্রথম আসমানের মধ্যে চলে আসে। এই রাত্রিতে আপনার ভাগ্য নির্ধারণ করা হবে। এই জন্য একটু পরপর মোনাজাত করবেন, চাইবেন আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে দিয়ে। নবীজি বলেছেন, আত্তাকদিরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ্দুআ। আল্লাহ তাআলা দোয়ার মাধ্যমে মানুষের ভাগ্যকে পরিবর্তন করে দেয়। এই জন্যে এই রাত্রিতে আপনি চাইবেন একটু পরপর, কত রাকাত পরপর, চার রাকাত নামাজ পড়ার পরও চাইতে পারেন অথবা ছয় রাকাত নামাজ পড়ার পরও মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি চার রাকাত পড়েন অথবা ছয় রাকাত পড়েন, আপনার ইচ্ছা। আপনি যখনই মুনাজাত করবেন, যতবার মুনাজাত করবেন, মুনাজাত করার আগে এই দোয়াগুলো পড়ে তারপরে মুনাজাত করবেন। নবীজি বলেছেন এই দোয়াগুলো পড়লে আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করে, মনের আশা পূরণ করে, বিপদ আপদ দূর করে, আল্লাহ তাআলা অভাব অনটন দূর করে, বৃষ্টির মতো রহমত বরকত আল্লাহ নাজিল করে। এবং পৃথিবীর মধ্যে যত দোয়া কালাম আছে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে এই দোয়াগুলো। আপনি পড়লে নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছেও রহমতের দোয়া করে দিবে। তাই অবশ্যই আজকে শবে বরাত নামাজের রাত্রিতে, শবে বরাতের রাত আপনি শবে বরাতের নামাজ পড়ে যখনই মুনাজাত করবেন, চার রাকাত নামাজ পড়ার পর পর অথবা ছয় রাকাত নামাজ পড়ার পর পর, তখনই আপনি এই দোয়াগুলো পড়ে তারপরে মুনাজাত করবেন। এক নম্বরে সুবহানাল্লাহ একশতবার পাঠ করবেন ধীরে ধীরে।
আস্তে আস্তে সুবহানাল্লাহ এক শ্বাসে একবার পাঠ করবেন। কিতাবের মধ্যে এসেছে, আপনি যদি সহি শুদ্ধভাবে এই জিকিরটা করেন, একবার সুবহানাল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গাটা, ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দিবে। আল্লাহু আকবার। এই জন্য আপনি এক শ্বাসে একবার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এভাবে পড়বেন। অনেকে আছেন এক শ্বাসে এভাবে পড়ে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এভাবে পড়লে আপনার সওয়াব হবে না, আপনি গুনাহগার হয়ে যাবেন। আল্লাহর কাছে শুদ্ধতার সৌন্দর্যের দাম, আল্লাহর কাছে সংখ্যার কোনো দাম নেই। এই জন্য আপনি এক শ্বাসে একবার প্রথমে এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার পড়বেন, এভাবে আমার সঙ্গে পড়ুন সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। দুই নম্বরে আপনি আলহামদুলিল্লাহ একশো বার পড়বেন, এভাবে আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার পড়বেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার পড়বেন। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাটা একশো বার পড়বেন। এই কালেমা একশো বার পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের খুঁটি আরশে আজিমের মধ্যে হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, নে নূরের খুঁটি, হেলতেছিস কেন, দুলতেছিস কেন, কি হয়েছে? নূরের খুঁটি বলে, আল্লাহ তোমার একজন গুনাহগার বান্দা বান্দি কালেমা পাঠ করেছে আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ বলেন, নূরের খুঁটি তারা কি আমাকে দেখেছে? না আল্লাহ দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে? না আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছে? না আল্লাহ দেখে নাই। নূরের খুঁটিকে আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দি আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখিরাত দেখে নাই, কবর আযাব দেখে নাই, তাদের জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার কারণে। আল্লাহু আকবার। এই জন্যে চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার পাঠ করবেন। প্রথমে টান দিবেন লা, একটু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি প্রথমে টান দিয়ে একশো বার পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার পড়ার পরে একবার পড়বেন পুরোটা কালেমা এভাবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পাঁচ নম্বরে ইস্তিগফার পাঠ করবেন একশো বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সহজ মনে করেছেন কিন্তু অনেক ফজিলত। এই ইস্তিগফার একশো বার পড়লে আল্লাহ বলেছেন আল্লাহ পাঁচটি পুরস্কার আপনাকে দান করবে। এক নম্বরে জীবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে দিবে, দুই নম্বরে অভাব অনটনগুলো দূর করে দিবে, তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে, চার নম্বরে জান্নাতে আপনাকে প্রবেশ করাবে, পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে পাঁচ নম্বরে ইস্তিগফার একশতবার পাঠ করবেন, এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। ছয় নম্বরে যদি আরো পারেন জিকির করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, যদি পারেন করবেন, যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার পড়বেন যদি পারেন। সর্বশেষ আরো জিকির পারলে করবেন, না পারলে আপনি একশতবার দুরূদ শরীফ পাঠ করে মোনাজাত করবেন। একশো বার যেই কোনো দুরূদ শরীফ পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরূদ শরীফটাও পড়তে পারেন। নবীজি বলেছেন একশতবার দুরূদ শরীফ পড়লে আল্লাহ এক হাজার রহমত আপনার উপরে নাজিল করবে, এক হাজার গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবে, এক হাজার নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। আপনার এই দুরূদের হাদিয়াটা একজন ফেরেশতা নবীজির রওজায় শবে বরাতের রাত্রিতে পৌঁছে দিবে। নবীজি আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই আল্লাহ সুন্দর করে দিবে, রহমতে রহমতে ভরপুর করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন। মুনাজাতের মধ্যে একটা দোয়া পড়তে ভুলবেন না, অবশ্যই পড়তে চেষ্টা করবেন। এই দোয়াটা একবার হলেও পড়বেন। নবীজি শবে বরাতের রাত্রিতে মুনাজাতের মধ্যে এই দোয়াটা পড়তেন। এই দোয়া পড়লে আল্লাহ হায়াত বাড়িয়ে দেয়, রিজিক বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। একবার হলেও পড়তে চেষ্টা করবেন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শা'বান ওয়া বাল্লিগনা রমাদান, এভাবে একবার হলেও পড়বেন। তারপর মুনাজাত কিভাবে করবেন শুনুন। আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত করবেন। মুনাজাত ধরে সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা চাইবেন, আল্লাহর কাছে মাপ চাইবেন। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে পাপের দিকে যাব না। আজকে শবে বরাতের রাত তোমার সঙ্গে ওয়াদা করলাম, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। তারপর আল্লাহর কাছে দুঃখ কষ্ট দূর হওয়ার জন্য দোয়া করবেন, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিও। আল্লাহ ঋণ থাকলে দোয়া করবেন ঋণ পরিশোধ হওয়ার জন্যে, অভাব দূর হওয়ার জন্যে আল্লাহর কাছে বলবেন। অসুস্থ থাকলে দোয়া করবেন সুস্থতার জন্যে, এবং আল্লাহর কাছে দোয়া করবেন সবার জন্যে, দুনিয়ার দোয়া করবেন। তারপর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে যারা, আপনার মা বাবা দাদা দাদি নানা নানি, সবার জন্যে আপনি প্রাণ খুলে দোয়া করবেন। এভাবে মুনাজাত শেষ করবেন করে তারপর আবার দাঁড়িয়ে যাবেন, আবার এভাবে দুই রাকাত করে চার রাকাত অথবা ছয় রাকাত পরে আবার এভাবে দোয়াগুলো পড়ে আবার জিকিরগুলো করবেন, আবার কতক্ষণ মুনাজাত করবেন, আবার কতক্ষণ আপনি কোরআন তেলাওয়াত করবেন। এভাবে যতক্ষণই আবাদত করেন সারা রাত এভাবে আবাদত করতে চেষ্টা করবেন। আপনি যদি বসে বসেও নামাজ পড়তে চান শবে বরাতের নামাজ, হ্যাঁ বসে বসেও পড়তে পারেন, কোনো সমস্যা নাই। তবে যদি দাঁড়াতে পারেন, দাঁড়িয়ে পড়লে পূর্ণ সওয়াব পাওয়া যায়। যদি দাঁড়াতে পারেন, বসে পড়লে আপনি অর্ধেক সওয়াব পাবেন। আর যদি সত্যি সত্যি অসুস্থ হন, পায়ের মধ্যে ব্যথা থাকে, দাঁড়াতে পারেন না, বসে বসে পড়লেও দাঁড়ানোর সওয়াব পাবেন। আল্লাহু আকবার, আল্লাহ কত ভালো। তাহলে অবশ্যই আপনি এভাবে নামাজটা পড়বেন যতক্ষণই পড়েন, এবং সবার শেষে মনে করে আপনি বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজও আপনি পড়ে ফেলবেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক। জীবনে একবার হলেও আল্লাহ আপনাকে মক্কা মদিনায় নিক। আপনার ভাগ্যের মধ্যে আজকে শবে বরাতের রাত্রিতে আল্লাহ লিখে দিক এটা। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদের জীবনকে সুন্দর করো, জীবনে অতি দ্রুত মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।